EDUCATION CHANNEL B D, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে এডুকেশন চ্যানেল বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি সমন্বিত নাবিক মেরিন রেটিং ভর্তি পরীক্ষা বিষয়ে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের এই ভিডিওটি একটি প্রমোশনমূলক ভিডিও। আজ আমরা মেরিন রেটিং নাবিক ভর্তি পরীক্ষার্থীদের জন্য স্পেশালভাবে তৈরি Marine Rating Pro premium question bank এর একটি রিভিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা জানো, গত ভর্তি পরীক্ষায় আমরা আমাদের এই প্রিমিয়াম কোশ্চেন ব্যাংকের দ্বিতীয় সংস্করণ পাবলিশ করেছিলাম, যেটা ভর্তি পরীক্ষার্থীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছিল। আমাদের এই প্রিমিয়াম কোশ্চেন ব্যাংক পড়ে অনেক ভর্তি পরীক্ষার্থী বিভিন্ন সরকারি ও বেসরকারি ইনস্টিটিউটে চান্স পেয়েছে। এর ধারাবাহিকতায় আমরা এই প্রিমিয়াম কোশ্চেন ব্যাংককে আরও আপডেট ও আরও প্রিমিয়াম কন্টেন্ট সংযুক্ত করেছি, যা তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতিকে করবে আরও শক্তিশালী। আমাদের এই প্রিমিয়াম কোশ্চেন ব্যাংকে তোমরা যা যা পাবে তার মধ্যে এক নম্বরে রয়েছে মেরিন রেটিং ভর্তি পরীক্ষার সিলেবাস ও মানবন্টন। অর্থাৎ তোমরা এখানে পেয়ে যাচ্ছ সিলেবাস। সিলেবাসটা হলো তোমাদের এই ভর্তি পরীক্ষায় যেসব সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, যেসব সাবজেক্টের যেসব টপিক থেকে প্রশ্ন আসে, আমরা ওই টপিকগুলো আমরা অ্যানালাইসিস করে সেই টপিকগুলো বাছাই করেছি। তোমাদের ওই টপিকগুলো একটা লিস্ট তোমাদের দিয়ে দেওয়া হবে। তোমরা ওই টপিকগুলো যদি চর্চা করো, তোমরা ভর্তি পরীক্ষায় অনেক এগিয়ে থাকবে। পাশাপাশি মান বন্টন, এটা তো তোমরা তোমাদের সার্কুলারে পাবে। তারপর আমি এটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি যাতে তোমাদের এটা দেখে একটা আইডিয়া হয়। ওকে, এরপর তোমরা দুই নম্বর যেটা পাচ্ছ সেটা হলো বিগত বছরের প্রশ্ন সমাধান। এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আমাদের এই কোশ্চেন ব্যাংকে মোট চারটা বছরের প্রশ্ন আমরা কালেকশন করেছি। এখানে তোমরা চার সেশনের প্রশ্ন পেয়ে যাচ্ছ, অর্থাৎ দুই হাজার তেইশ সালের গ্রীষ্মকালীন ও শীতকালীন, আর দুই হাজার চব্বিশ সালের শীতকালীন, আর দুই হাজার পঁচিশ সালের গ্রীষ্মকালীন। এই চারটা সেশনের প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। আর প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর প্লাস ব্যাখ্যা তোমরা দুইটাই পাবে। এরপর তিন নম্বর রয়েছে বাছাইকৃত গুরুত্বপূর্ণ টপিক ও সাজেশন। অর্থাৎ তোমাদের এই সাবজেক্ট ভিত্তিক তোমাদের যেসব সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, যেমন ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, এই প্রত্যেকটা বিষয়ের উপর আমরা বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ টপিক আমরা সংগ্রহ করেছি এবং ওই টপিকের উপর সাজেশনও দেওয়া আছে। অর্থাৎ তোমরা এখান থেকে প্র্যাকটিসও করতে পারবে, যেটা তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতিকে আরো শক্তিশালী করবে। এরপর চার নম্বরে রয়েছে বিগত বছরের আলোকে তৈরি নমুনা প্রশ্ন। এটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হয় সেটার উপর ডিপেন্ড করে আমরা কিছু নমুনা প্রশ্ন তৈরি করেছি, তোমরা এগুলো দেখতে পারো। এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো চর্চা করলে তোমাদের ভর্তি পরীক্ষা বিষয়ে অনেক একটা আইডিয়া চলে আসবে।
এরপর তোমরা পাঁচ নম্বরে যেটা পাচ্ছ সেটা হলো ভাইবা প্রস্তুতির একশো পার্সেন্ট গাইডলাইন। এটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভর্তি পরীক্ষায় পাশ করার পর তোমাদের ভাইবার জন্য ডাকা হয়, আর এই ভাইবা নিয়ে তোমাদের অনেকের কনফিউশন থাকে। আর এই কনফিউশন দূর করার জন্য আমরা এবার ভাইবা প্রস্তুতির একশো পার্সেন্ট গাইডলাইন আমরা আমাদের পিডিএফ এ সংযুক্ত করেছি, যাতে তোমাদের ভাইবা নিয়ে কোনো প্রকার টেনশন না থাকে। আমাদের এই ভাইবা প্রস্তুতির যে পিডিএফ, তোমরা এখানে এ টু জেড সবকিছু তোমরা পেয়ে যাবে, অর্থাৎ ভাইবা নিয়ে তোমাদের কোনো প্রকার টেনশন করা লাগবে না। ওকে, এরপর ছয় নম্বরে যেটা পাচ্ছ সেটা হলো ডাউট সলভ সেবা। এটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ডাউট সলভ সেবা হলো আমাদের এই প্রিমিয়াম পিডিএফ এ যদি কোনো কিছু তোমার বুঝতে অসুবিধা হয়, কোনো ম্যাথ বা কোনো ইংরেজি বা কোনো সাধারণ জ্ঞান, কোনো প্রশ্নের কনফিউশন বা কোনো কিছু বুঝতে যদি অসুবিধা হয়, তোমরা আমাদের থেকে ডাউট সলভ সেবা নিতে পারবে। আমাদের ডাউট সলভ টিম থাকবে, তারা তোমাদের প্রশ্ন সলভ করে দেবে। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেটা তারা তোমাদেরকে বুঝিয়ে দেবে। অর্থাৎ তোমরা এখান থেকে সব ধরনের সেবা তোমরা পাচ্ছ। এরপর ছয় নম্বর যেটা পাবে সেটা হলো পরবর্তী ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত আপডেট ও এক্সক্লুসিভ সাজেশন। এটা আমরা গতবার রেখেছিলাম না, কিন্তু এবার রেখেছি, কারণ তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত অনেক আপডেট আসে, এই আপডেটগুলো তোমরা অনেকে পাও না, অনেকে তোমাদের অসুবিধা হয়। এই জন্য আর কি আমরা একটা প্রাইভেট চ্যানেল রেখেছি, যেখানে আমরা আমাদের প্রিমিয়াম যে মেম্বাররা যারা আছে, যারা আমাদের থেকে এই পিডিএফটা নেবে, তাদের জন্য আমরা আমাদের ওই চ্যানেলে আরও আমরা এক্সক্লুসিভ কিছু সাজেশন তাদেরকে দেবো ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। পাশাপাশি তোমাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট, তারপর ভর্তি পরীক্ষার নিয়মিত আপডেট আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে দিয়ে রাখবো, যাতে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমরা সব ধরনের সেবা পাবো। আর আমাদের এই প্রিমিয়াম কন্টেন্ট অর্থাৎ এই পিডিএফটা পিডিএফটার পেজ সংখ্যা মোট দুইশো ছত্রিশ প্লাস, অর্থাৎ এরও বেশি আছে। আর এখানে মোট প্রশ্ন তোমরা কমপক্ষে পঁচিশশো প্লাস, এরও বেশি প্রশ্ন এখানে আছে। আমি এতগুলো এখানে গণনা করা হয়নি, কিন্তু পঁচিশশো প্লাস প্রশ্ন তোমরা এখান থেকে পাবে। আর এতগুলো প্রিমিয়াম কন্টেন্ট তোমরা এই পিডিএফ এর একসাথে পেয়ে যাচ্ছ, যা তোমার প্রস্তুতিকে একশো পার্সেন্ট কমন উপযোগী করে তুলবে। এখন প্রশ্ন হলো তোমরা কিভাবে আমাদের থেকে এই প্রিমিয়াম কোশ্চেন ব্যাংকটা সংগ্রহ করবে। এটা খুব ইজি। দেখো আমরা আমাদের স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রেখেছি, তোমরা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। মেসেজ করলে তোমাদেরকে পেমেন্ট পদ্ধতি জানিয়ে দেওয়া হবে। আর আমরা এই প্রিমিয়াম কন্টেন্টের মূল্য খুব কম রেখেছি, যাতে সবাই এটা সংগ্রহ করতে পারে। সবার কথা বিবেচনা করেই আমরা এর মূল্যটা নির্ধারণ করেছি। তোমরা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে পিন কমেন্টে দেখো বিস্তারিত সব পাবে তোমরা। আমরা মূল্যটা সেখানে দিয়ে রাখবো, কারণ এটা আপ ডাউন হতে পারে। এটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, অথবা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। তাই দেরি না করে তোমরা এখনই সংগ্রহ করে নাও Marine Rating Pro premium question bank. তোমার স্বপ্ন পূরণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহ হাফেজ।
নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL B D.